নমস্কার সাথে সকলকে স্বাগত যে গল্পটি পড়ে শোনাবো সেটি হলো বনপুলের লেখা দুধের দাম ট্রেন আসিয়াছিল কয়েকটি শুভেশা সুতর্ণী সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদের আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ অন্য মানস্কাবে বা কেহ জ্ঞাত করিতেছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল টলের পা আটকাইয়া পড়িয়াছিল তাহা কেহ লক্ষ্য করিল না পরিবার কোথাও নয় বিদেশাগত মতো জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়ায় বিকশিত হয় সকলে অবশ্য যুবতীদের লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোল্ট অল্টের স্ট্যাম্পে পা আটকাইয়া বিল পড়িয়া গেলে তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা পথ দেখে চলতে পারো না পারে একটু হলে আমার স্ট্যাম্পটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খোড়াইয়া খোড়াইয়া প্ল্যাটফর্মময় ছোটাছুটি করিতে লাগিলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে অসম্ভব ট্রেন থামিবেও না তিনি একটা সেকেলে ইন্টারেস্ট ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হা হা করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টারেস্ট ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু জায়গা ছড়াইয়া কিন্তু তিনি বসিলেন না উপদেশ দিলেন তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমাদের পায়ের কাছে বসে যাব বাবা দুটো স্টেশন মাত্র তারপরে নেমে যাব অসুবিধা করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দেয়া বসিয়া পড়িল অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ বুটি সুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ের স্ট্যাম্পটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিল পা ফুলিয়া উঠিয়াছে তাহার ভাবনা হইল নামি কি করিয়া আর দু স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনেও উঠিতে হইবে অথচ পা নাড়িতে পারিতেছেন না দাঁড়ানোও যাইতে যাইবে না ট্রেনের কামড়ায় অনেক বাঙালি রইয়াছে অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পৌঁত্রে কিন্তু ইহারা যে তাহার সাহায্য করিবেন অভিজ্ঞতা হইতে তাহা তিনি অবশ্যই আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদের সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি যে স্টেশনে নামিবেন সে স্টেশন একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেউ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু ঠামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পারছি না আমি বুড়ির করুণ অনুরোধ সকলেরই কর্ণ কুয়ারে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছুই শুনিতে পান নাই একজন বলিলেন ভিকারি মাকে আসকোটা দেখছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার উপর আবার তিনি বৃদ্ধাকে ভিকারিনী মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু নয় তাহার টিকিটও ছিল সেকেন্ড ক্লাসের টিকিট ছিল আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা একা ছেড়ে দিয়েছে তার স্বামী ছেলে নেই নাকি আশ্চর্যকাণ্ড সিগারেট টানিতে টানিতে তিনিও নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে দুজন টিফিন কেডিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদের কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথা কর্ণপাত করা তাহারা সমীচীর মনে করিলেন না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘ্যাস দাঁড়ের কাছে আসিয়া পড়িয়াছিল কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না আসে এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়া ভিতরে প্রবেশ করিলেন তাহার পিছনে এক বলিষ্ঠকায় পুলিশ তাহার মাথায় সুটকেশ হোলটল। উলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পড়া লক্কা গোছের এক ছোকরা সে ভঙ্গি পড়ে বলিল দয়াময়ী পথ ছাড়ুন দরজার কাছে বসে কেন হয় লেগেছে বড্ড বাবা নামতে পারছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ফিরে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ভিতরে ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দাঁড়ের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কৃপা করকে থা হাটকে বৈঠিয়ে আনে কার রাস্তা পর গায়ে বইটা গায়ে বৃত্তা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পারছি না বাবা চোর লেগেছে হাম চলিয়ো লে যাতা বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যা মন করিয়া ছোট শিশুকে দুই হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয় কুড়িটা সেভাবে বৃদ্ধাকে বুকে তুলিয়া লইয়া সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম আপ ইহা পর বৈঠি মাঝি গোয়া প্যাসেঞ্জার কা থা দেরি হাম ঠিক টাইম পর আকে আপনি ট্রেন মে চড়া দেনগে বৃদ্ধা ওয়েটিং রুমের মেছে উপবেশন করিলে যে দুইটি এসি চেয়ার ছিল সেই দুইটিতেই সাহেবী পোশাক পরা দুইজন বঙ্গ সন্তান হাতলের উপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন একজন পড়িতেছিলেন খবরের কাগজ আর একজন একখানে বই বইটির মোলাটের উপর অর্থনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বিরুদ্ধার মনে হলো সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যাঙ্গের হাস হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বে হইতেছিল পুনরায় আরম্ভ হইল শিব্যলড়ি আমাদের দেশেও ছিল যত্র রমন্তে তত্র দেবতা আমাদের মনুতে লেখা আছে নারী মূর্তি সংবলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি এ কথা জানলে বেটাকে ছাড়তম নাকি মনুর যুগেও যে আমাদের দেশে শিবভল্লরী ছিল আমরা যে বর্বর ছিলাম না একথা ভালো করে বুঝিয়ে দিতুম বাছাধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধ হয় লোকটির তর্ক হইয়াছিল সেদ বর্ণ সাহেব সম্ভবত এই সাহেবই পোশাক পরা কৃষ্ণচন্ম বঙ্গ সুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধা মনে মনে বলি তোমরা বর্বরই বড় বাছা তোমাদের শিবলোরি অবশ্যই আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সে কালের বিতুন স্কুলে পড়িয়াছিলেন কোটার দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে এ আবার কোথেকে জুললো এসেখানি কোনো ভিকারি টিকারি বোধ হয় প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন সত্যি ভিকারিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকারির সংখ্যা আরো বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুঁড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রহিলেন বৃদ্ধা পয়সাটা তুলে নাও পয়সাটা তোমাকেই দিলাম বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকে সন্দেহ হইল বোধই বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকরির অনুরোধে কিছুদিনের পূর্বেই পূর্বে রাষ্ট্রভাষা পরীক্ষায় পাশ করিয়াছিলেন পয়সা উঠালেও তুমি কোদিয়া তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিল আমি ভিকার নয় বাবা আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা তো আপার ক্লাস ওয়েটিং রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে বলিষ্ঠ কুলিটি দার ফ্রান্তে দেখা দিল চলিয়ে মাইজি গয়া প্যাসেঞ্জার আগিয়া তার বলিষ্ঠ বাহু তারা পুনরায় বৃদ্ধাকে শিশির মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেলেন গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল কিন্তু পুলিটি বলিষ্ঠ শক্তির যে সর্বত্র সে দিয়া বুড়িকে একটি বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে পুলিশ সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই আমার মজুরি আনা দুই টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্য এত করিলে বাবা তাই বেশি দিলুম না মাইজি আমাকে মাপ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছো আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করে নাও বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুই বৃদ্ধার গোলার স্বর টলটল করতে লাগলো পর প্রণাম করিয়া নামিয়া গেল নমস্কার এতক্ষণ যে গল্পটি পাঠ করে শোনালাম সেই গল্পটি হলো বনপুলের লেখা দুধের দাম এই গল্পটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে